যদি কেউ বলে আমি নেতাজিতে বিশ্বাস করি, আমি স্বামী বিবেকানন্দে বিশ্বাস করি, আমি শ্রী চৈতন্যের মতবাদে বিশ্বাস করি, আমি রামকৃষ্ণ মতবাদে বিশ্বাস করি, যদি কেউ বলে, সেটা কি তার অপরাধ? সেটা কি তার বিশ্বাস না মতবাদ? একটা পশু, একটা কুকুর মানুষকে কামড়ে দিতে পারে, কিন্তু মানুষ কি কুকুরকে কামড়ে দিতে পারে?
এটা তো বাস্তব কথা, এটা হতে পারে না। আপনারা এইটাকে নীতিকথা হিসাবে ব্যবহার করতে পারেন না, কারণ এগুলো বাস্তব। আপনাদের কাছ থেকে এক্সট্রা কিছু আশা করে মানুষ, সেটা কি?
মানুষ মানুষ কি আশা করবে? মানুষ আগে তো মানুষকে মানুষ হতে হবে।
আমি আশা করব, আমি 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 আশা করব এক সাধু বাবা তিনিও পর্যন্ত অর্থের প্রয়োজনে তিনিও রেল স্টেশনে গিয়ে দাঁড়াবেন, তিনিও পর্যন্ত এক সাধু বাবা কোনো চাষির সঙ্গে গিয়ে কোদালটা নাড়িয়ে দেবে। এটাই হচ্ছে, দেখি না
এটা করেনি কে বললো আপনাকে? এটা শহরে আপনি দেখতে পান না, বা সেই রকম চোখ এখনো তৈরি হয়নি। তাই
না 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 না, এটা আপনাদের কোনো আশ্রম তৈরি করেছেন সেখানে গিয়ে আপনারা করেন, সাধারণ মানুষের মধ্যে করেন না।
সাধারণ মানুষ আসে কতটুকু? সাধারণ মানুষ ঈশ্বর প্রেমী কতটা?
সবাই ঈশ্বর প্রেমী
কতটা আমাকে দেখান তো, কতটা আমায় দেখান, প্রমাণ দিন।
অনেকটা।
Prove me, give me a proof. একটা আঠেরো বাইশ তেইশ বছরের ছেলেকে আপনি দেখান যে ঈশ্বর প্রেমী হতে পেরেছে।
আপনি কি ভাবেন যে এতগুলো মূর্তি নিয়ে একটা ইয়ে চলে, সবসময় ব্যবসা চলে?
হ্যাঁ, মূর্তি তো কাউকে আক্রমণ করেনি, মূর্তি তো কাউকে ডিপ্রেস করে দেয়নি, বরঞ্চ মূর্তি তার উল্টোটা করেছে।
মূর্তি কোনোদিন, মূর্তির ভগবান,
মূর্তিতে মূর্তির ভগবান মানুষকে স্যাটিসফাই করেছে। অ্যাটলিস্ট সে জানে যে ঈশ্বর ওপরে আছেন, আমার অপারেশন হলেও আমার কিছু হবে না, আমায় মারতে এলেও কেউ মারতে পারবে না।
মূর্তি নামে ভগবান,
অ্যাটলিস্ট সে সেই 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 জিনিসটা তো তার মধ্যে আছে।
মূর্তি নামে ভগবান কোনোদিন ছিল না।
সে তো জানে, সে তো জানে যে ঈশ্বর আছেন, ঈশ্বর পরম প্রেমময়, পরম করুণাময়, ঈশ্বর আমাকে প্রোটেক্ট করবেন।
মূর্তি নামে ভগবান,
যতই এই সমস্ত আসুরিক প্রবৃত্তি সমাজে যা চলে সেগুলো যতই আমার উপরে প্রভাব বিস্তার করুক না কেন, আমাকে শেষ করতে পারবে না।
ঈশ্বর
সে তো সেই সোলেসটা নিয়ে বাঁচে, সেই সাইকোলজিক্যাল পেশেন্সটা তো তার আছে।
না, ঈশ্বর প্রোটেক্ট করেছে পেয়েছেন।
তো এটা কি ভালো জিনিস নয়? আপনি কি মনে করেন এটা ভালো জিনিস নয়?
বিশ্বাস একটা ভালো জিনিস, মানুষ বিশ্বাস নিয়ে বেঁচে থাকে, কিন্তু বিশ্বাস নিয়ে যখন ব্যবসা হয় সেটাই হচ্ছে খারাপ।
বিশ্বাস নিয়ে কোথায় ব্যবসা হয়েছে?
সব সময় ব্যবসা হচ্ছে। দেখুন না, এক একটা মন্দির দেখুন, এক একটা মন্দিরের যিনি পুরোহিত রয়েছেন সেই পুরোহিতরা কত বড় লোক, তারা কিছু করে খান না, তারা মন্দিরের টাকা নিয়ে খান।
তো ভালো তো, এটা খারাপ কোথায়?
কেন খাবেন?
আরে তো এটাতে আপত্তি রেগে যাচ্ছেন কেন আপনারা? এটা তো ভালো তো, এই জিনিসটা চলুক না, খারাপ কি হয়েছে?
কেন খাবেন? কেন খাবেন?
আপনারা হসপিটালে যেমন হয়, কলেজে যেমন হয়, স্কুলে যেমন হয়, মন্দির হলে অসুবিধা কি?
কর্ম করে খান। মন্দির কি হচ্ছে?
মন্দিরে কি হচ্ছে? মন্দির কত দান, যত দান পড়ছে তারা তত চ্যারিটি ওয়ার্কও করে।
কেন দান করবে? মানুষ তো ভয় ভয় পেয়ে দান করে।
হ্যাঁ, ভয় পায় কেন? মানুষ ঈশ্বরকে চায় না তাই ভয় পায়।
যদি ঈশ্বরকে চাইতো তাহলে ভয় পেত না।
ঈশ্বর শব্দটা ভয় দেখানোর জন্য নয়, ঈশ্বর শব্দটা মানুষকে কোনোদিন এরকম বলতে পারে না তুমি বিপদে পড়তে পারো। আচ্ছা আপনি বলুন তো,
দেখুন, সেটা ধর্মের বিকৃতি, ঈশ্বরের বিকৃতি। আপনারা যেটা বলছেন সেটা খুব ঠিক, সেটা ঈশ্বরের নামের বিকৃতি। ঈশ্বর তো বলেননি যে আমার নামে ব্যবসা করো, তাবিজ কবজ মাদুলি বিক্রি করো, আর জল পড়া তেল পড়া দাও।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এতক্ষণ তো আপনার সঙ্গে কথা বললাম,
আমি তো দিইনি কোনোদিন, জানি না তাই। কিন্তু এরকম অনেক মানুষ আছেন যারা দেন, তাতে হয়তো কাজও হয়, মানুষ সেগুলো পছন্দ করে। আমি সেই পথের পথিক নই। আমি শিক্ষার কথা বলি, প্রেমের কথা বলি, ভক্তির কথা বলি, বৈরাগ্যের কথা বলি। এখন গেরুয়া কাপড় তো বাজারে কিনতে পাওয়া যায়, এটা কিনে ফেলে গায়ে লাগিয়ে নেওয়া, নামের আগে যা খুশি তাই ট্যাগলাইন বসানো যায়। এখন আমার গুরুদেব যা দিয়েছিলেন সেটাই আমার কাছে আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মায়ের কৃপায় আমি পাঁচবার মৃত্যু থেকে ফিরে এসেছি। শেষ যেবার ফিরে আসি, একটা লরি আমার উপর চলে গেছিল রাইটার্স বিল্ডিং এর পাশে। একবার জলে ডুবে যাচ্ছিলাম, একবার প্যারানর্মাল অ্যাট্যাক, একবার অ্যাক্সিডেন্ট হয়। তো অনেকগুলো মৃত্যু দেখে, মানে মৃত্যুর মুখ থেকে ফিরে আসার পর আমার মনে হয়েছিল এটা কোনো সাধারণ মানুষের পক্ষে জীবন ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। কেউ তো আছেন যিনি আমাকে ভালোবাসেন।
আপনার অ্যাডভাইস কি হবে, আপনার উপদেশ কি হবে?
কে সে? সেই আমার কাছে মা, সেই আমার কাছে ঈশ্বর।
মানে বিশ্বাস,
বেশ, বিশ্বাস নয়, এটা বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটা আমরা জানি। বিশ্বাস কখন মতবাদে পরিণত হয়? আপনি কি বলবেন? আমি স্বামী বিবেকানন্দে বিশ্বাস করি, এটা কি বলবেন, মতবাদ না বিশ্বাস?
আমি বিশ্বাস করি না,
আমি নেতাজিতে বিশ্বাস করি।
বিশ্বাস করি।
যদি কেউ বলে আমি নেতাজিতে বিশ্বাস করি, আমি স্বামী বিবেকানন্দে বিশ্বাস করি, আমি শ্রী চৈতন্যের মতবাদে বিশ্বাস করি, আমি রামকৃষ্ণ মতবাদে বিশ্বাস করি, যদি কেউ বলে, সেটা কি তার অপরাধ? সেটা কি তার বিশ্বাস না মতবাদ?
একটা জিনিস বলতে, একটা জাতির মধ্যে কতগুলো বিশ্বাস?
আমি kali তে বিশ্বাস করি, আমি শিবে বিশ্বাস করি, আমি সনাতনীতে বিশ্বাস করি, এটা কি আমার অপরাধ? আমার বিশ্বাস করা কি অপরাধ? আমার ধর্মাচরণ কি অপরাধ? অপরাধ নয় তো। আমার বিশ্বাস আমার ভালো লাগার জায়গা, আমার বিশ্বাস আমার উপাসনার জায়গা। আমি মন্দিরে হোক, আমার উপাসনালয়ে হোক, আমার আসনে হোক, আমার গৃহে হোক, আমার বাগানে হোক, যে কোনো একটি স্থানে গিয়ে আমি কি করি? আমি আনন্দ পাই। ঈশ্বর পরম আনন্দময়। তা সেই মহানন্দের সঙ্গে এই ক্ষুদ্র আনন্দ যদি অ্যামালগ্যামেটেড হয়, একীভূত হয়, পরমাত্মা আর জীবাত্মা যদি একসঙ্গে জুড়ে যায়, তাহলে কি হয়? মহানন্দে যাই ভেসে মা, হয়ে সর্বরিপুজয়ী, আমার চেতনা চৈতন্য করে দিনা চৈতন্যময়ী। তো আমরা কখনো কি সেইটার মধ্যে ঢুকেছি?
বাহ,
আমরা তো ঢুকিনি। আমরা ওই কোথায় তাবিজ পাওয়া যাবে, আপনারা তো চাইছেন এইগুলো, আপনাদের জন্যই তো এই অসভ্যতা, এই ধর্ম ব্যবসার কথা যেটা আপনি বলছেন, এগুলো তো আপনারা চান।
আপনারা আপনারা তো সবচেয়ে বড় কালপ্রিট। আমি প্রত্যেককে আঙুল দিয়ে দেখাবো। আপনারা যদি বলেন যে আমি মন্দিরে যাব, প্রণাম করব, আমি পয়সা দেব না, আমি এক টাকাও প্রণামী দেব না, আপনারা যদি মনে মনে ঠিক করেন, কেউ আটকাতে পারবে আপনাদেরকে? যে আমার শ্রদ্ধা, আমি চারটে ফল দেব, দুটো মিষ্টি দেব। আপনারা যদি চান তো বিপ্লব হয়ে যাবে। সেটা কোনোদিনই হবে না, কারণ আপনারা চান, আপনারা কি চান? ঈশ্বরকে ঘুষ দিতে চান যে ঈশ্বর দেখো বাবা, আমি যা পাপ টাপ করেছি করেছি, আমার পেছনে যা আছে আছে, ও কেউ জানতে পারবে না, আমার কেলেঙ্কারি কেউ জানতে পারবে না, ও যেমন আছে থাক, তুমি বাবা আমাকে আমার এই বউয়ের চাকরিটা পাইয়ে দাও, আমার স্বামী অসুস্থ, স্বামী যেন ভালো হয়ে যায়, আমার ছেলেটা যেন ভালো কলেজে ভর্তি হতে পারে, আমার মেয়েটার যেন বিয়ে হয়ে যায়, আমার বাড়ির ভাড়াটে যেন উঠে যায়। অল আর মেটেরিয়াল নিডস, সেই জাগতিক চাহিদার মানদণ্ড হিসেবে তার ইচ্ছে পূরণের এক্সচেঞ্জ করেছেন আপনারা ঈশ্বর।
ঠিক এখন
তাই আপনারা ওইগুলো ওইগুলো কিনতে চান কেন? ওইগুলো তো যার যাদের কাছে যান, যারা ওগুলো দেয়, আপনারা নিজেরা তো দায়ী, তারা তো এক পার্সেন্টও দায়ী নয়। তারা দোকান খুলেছে, বেশ করেছে, তাদের দোকান দোকান তো খোলাই হবে এইসবের জন্য। আপনাদের নিজেদের মনে হয় না যে এটা সায়েন্স, আধ্যাত্ম একটা সায়েন্স? শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব একজন উচ্চস্তরের আধ্যাত্ম বিজ্ঞানী, ঠাকুর দেবতা এইসব বাদ দিন না, আপনার নিজের মধ্যে তো সেই শক্তি আছে, সেই শক্তিটার দিকে কদিন তাকিয়েছেন?
ঠিক এখানে এখানে শেষ করি। আহ, বলছি শ্রীরামকৃষ্ণ পর্যন্ত চলে এলো আমাদেরকে, কিন্তু যারা নাস্তিক তারা বলেছিল শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে অনেক কিছু বলেছে, কিন্তু খুব ভালো ম্যানেজমেন্ট বুঝতো শ্রীরামকৃষ্ণ, সেটা বলেছিলেন, তারা জানিয়েছিলেন। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, আজকে সাধু বাবার সঙ্গে কথা বলে যতটুকু আমরা জানতে পারলাম যে এই যে পার্থিব আর আধ্যাত্মিকতা দুটোর মধ্যে তো পার্থক্য রয়েছে। কারণ সাধারণ মানুষ তারা কিন্তু উদ্ধার পেতে চায়, যেহেতু ভগবানকে পায় না, যারা সাধক তাদেরকে ধরে কোনোভাবে উদ্ধার পেতে চায়। আর সেই উদ্ধার পেতে গিয়েই কিন্তু নানা ধরনের বিপত্তি। একটা চোর চুরি করে এসে সাধু বাবাকে কিছু দিয়ে বললেন যে আমি পাপমুক্ত হতে চাই। হয় কি? হয় না, কিন্তু তার আত্মা শুদ্ধি হয়। একটা জিনিস আপনাদেরকে আবার বলছি, আধ্যাত্মবাদে আত্মা শুদ্ধি হয়। আত্মা শুদ্ধি যদি ঠিক হয়, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।